নিচের কোনটি ক্ষুদ্রতম সংখ্যা? এখানে এটা হচ্ছে দশমিক ভগ্নাংশ, এখানে আবার রুট দিছে, এখানে আবার আপনার ভগ্নাংশ, তাহলে এটা আগে করে দেখি। 3 দুগুণে 6, 5 একে 5, এখানে ছোট কোনটা? এটা ছোট না এটা ছোট? অবশ্য এটা ছোট 5, তাহলে এটা বাদ, 3 ভাগের 1, ঠিক আছে? এর লিখলাম 3 ভাগের 1। এখানে এটাকে যদি দশমিক তুলতে চাই, দশমিকের জন্য একটা 1, দশমিকের পরে একটা সংখ্যা একটা শূন্য, আর উপরে 3, ঠিক আছে? তাহলে 10 ভাগের 3, 3 3 9, তারপরে 10 একে 10। এখানে ছোট কোনটা? এখানে ছোট 9 ছোট না 10 ছোট? অবশ্যই 9 ছোট, তাহলে এটা ছোট, এটা কোনটা? এটা, এটা ছোট, তাহলে এটা বাদ। এবার দেখেন এখানে এটা হচ্ছে রুট, এখানে 0.3 0.3, তবে এটা হচ্ছে রুট। তো একটা জিনিস মনে রাখবেন, যদি দশমিক সংখ্যার উপরে রুট দেওয়া হয় তাহলে তার মান বেড়ে যায়। এমনিতে সাধারণত আমরা 9-এর উপরে রুট দিলে 3 হয়, তাহলে এটা কি হয়েছে? পূর্ণ সংখ্যার উপরে রুট দিলে কমে যায়, সংখ্যা কমে। কিন্তু দশমিক সংখ্যার উপরে যদি রুট দেওয়া হয় তাহলে সংখ্যা বেড়ে যায়, ঠিক আছে? এরপরও যারা পারেন তারা 0 দশমিক রুট 1 রুট ওভার অফ দশমিক 2, তারপর হচ্ছে রুট ওভার অফ দশমিক 3, তারপর হচ্ছে রুট 1 রুট 2, এগুলোর মানগুলো আপনারা শিখে ফেলবেন, মুখস্থ করে ফেলবেন, ঠিক আছে? অর্থাৎ এই শর্টকাট অঙ্ক করার জন্য রুট 3 পর্যন্ত মুখস্থ করবেন। জাস্ট এখানে 3টা, এখানে 3টা, এই 6টা রুট মুখস্থ করে ফেলবেন। মুখস্থ করলে আপনাদের অঙ্ক করতে সুবিধা। তাহলে এখানে কি বলছিলাম, যদি দশমিক ভগ্নাংশের উপরে রুট দেওয়া হয় তাহলে মান বেড়ে যাবে, অবশ্যই তাহলে এটা বড় হবে, তাহলে এখানে ছোট কোনটা? এটা ছোট, এটাই সঠিক উত্তর, ঠিক আছে?